শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবারের সকাল। সকাল এখন সাড়ে নটা বাজে। সকালে ঘুম থেকে উঠে জল ভরা থেকে শুরু করে বাসি কাজ সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে স্নান করে ছাদে কাপড়গুলো মেলতে এসেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি প্রতিদিনের মতো তোমাদের আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। মানুষের জীবনে ধন সম্পত্তি এসব না থাকলেও চলবে, কিন্তু সবথেকে বড় যেটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে মানুষের জীবনে মানসিক শান্তি, যেটা আমার জীবনে নেই বললেই চলে। আজ অনেক বছর হয়ে গেল যেটা আমার জীবনে নেই। মন মানসিকতা একদমই ভালো নেই বন্ধুরা, সেই কারণে আগের দিন কোনো রকম কোনো ভিডিও বানাইনি শুক্রবার দিন, আর আজকে হচ্ছে শনিবার। তো জীবনে দুঃখ কষ্ট তো সবারই থাকে, কারো বেশি কারো কম, কিন্তু এক দুজন মানুষের জীবনে এতটাই কষ্ট থাকে যেটা তোমরা ওপর থেকে কেউ দেখলে বুঝতে পারবে না, কিন্তু তার ভিতরে মনের মধ্যে যে কতটা কষ্ট আছে সেটা সেই একমাত্র জানতে পারবে। তো যাই হোক, কিছু তো করার নেই, এইভাবেই জীবন চলে যাচ্ছে। তবে এখন মনে হয় জীবনে আর আমার কিচ্ছু চাওয়ার কিচ্ছু নেই। আর জানি না ঈশ্বরের কাছে কোন জন্মে কী পাপ করেছিলাম যার জন্য আমার জীবনে এতটা কষ্ট। তো জানি না, কোনো হয়তো করেছিলাম যে কারণে আমার কপালে ঠাকুর এরকমটা লিখে দিয়েছে। যেদিনে আমি একটু ভালো থাকে, আমার মন ভালো থাকে, বা অনেকেই আমাকে বলে যে আমি একটু কম হাসি, আসলে আমি বরাবরই একটু চুপচাপ, তবে হাসি না এমনটা নয়, হাসতে সবাই ভালো লাগে তাই না? কার না ইচ্ছা করে যে মন খুলে একটু হাসি, সবার সাথে একটু কথা বলি। কিন্তু যেদিনই একটু বেশি খোলামেলা মনে একটু হাসি হাসি মনে থাকবো, ভালো মনে থাকবো, সেদিনই জানি না কোথা থেকে কোনো একটা মানে কিছু আমার সাথে হবে যেটাতে আমার মানে চোখে জল আসতেই হবে, মানে চোখে জল আসবে আর কি। মানে ব্যাপারটা এমন হয় যে হাসি হাসলেই হয়তো আমাকে কাঁদতে হয়, তো সেই কারণে হচ্ছে ওই জন্যে না হাসি না, কারণ দেখি যদি হাসলেই আমাকে কাঁদতে হয়, রাত পর্যন্ত কোনো সময় কাঁদতেই যদি আমাকে হয়, তাহলে আমার অমন হেসে কী লাভ, তাই না? তার জন্য নিজের মনের মধ্যে এই যে মন গুমানে থেকে যায়, চুপচাপই থাকি। তোমরা হয়তো ভিডিও তো খেয়াল করবে যে খুব একটা মানে কাজের সময় ধরো কেউ হয়তো হেসে হেসে কাজ করবে না, কিন্তু তারপরও তো যাই হোক, ওইদিকে কাপড় মেলা, পুজো দেওয়া সবটাই হয়ে গেল। আর এর সাথে ভাতটা ওইদিকে বসাবো, জলটা চাপালাম আর কয়েকটা আলু সেদ্ধ করতে দিলাম। আর এই কলাগুলো কয়েকদিন আগে আমার বোন, ছোটো বোনের মানে গাছের ওদের দিয়ে পাঠিয়েছিল কয়েকটা, তো এই যে ভাই দিয়ে গেছিলো, তো কলাগুলো চালের ভিতরে ভরে রেখে দিয়েছিলাম, পেকে গেছে বেশ ভালো মতো। তো আমার মেয়ে তো কলা খেতে ভীষণ ভালো লাগে, মানে ভালোবাসে, তো সেই কারণে ওকে দিলাম। তো ওইদিকে খাচ্ছে কলাটা বসে বসে। আর এই যে ভাতের চালটা বললাম ফেলে দিই, তো ওইদিকে জলটা ধুয়ে না রাখলাম মগের মধ্যে, টগর ফুলের গাছটাতে দু একটা করে ফুল ফুটছে, তো ভাবলাম জলটা চাল ধোয়া জলটা ওটাতে দিয়ে দেবো গাছটাতে। তো চলো ভাতটা ওইদিকে ঢাকা দিয়ে দিলাম, ওটা ওইদিকে হতে থাক।
আর এরই মধ্যে জল খাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতে পেলে মেয়ে হচ্ছে কলাটা খাচ্ছে, দুটো কলা খাওয়া হয়ে গেছে ওর। এই যে খোসাগুলো এখানটাতে ফেলে দিয়েছে। আর এই এখন সবজি বানাতে বসবো। তো এই শাকগুলো আগের দিনকে নিয়ে এসেছিলো, আগের দিন বলতে বৃহস্পতিবার দিন নিয়ে এসেছিলো। তো ওই যে ডিউটি থেকে আসার সময়, তো এটা কী যেন শাক ছিল একটা, কী শাক ছিল মনে পড়ছে না নামটা আমার এখন। আর এইটা একরকম শাক নিয়ে এসেছিলো, তবে ওই শাকটা একদমই সেদিনই গলে গেছিলো, আর এখন দেখছি আরও গলে গেছে। তো ধুলাম ভালো করে পরিষ্কার করে, যদি একটু মানে পাওয়া যায় আর কি। তো চলো এখন এতগুলো শাক বানাই। আর কালকে তো কিছু রান্না বান্না বলতে ওই মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝোল আর মাছে আলুতে ঝোল আর ভাত করেছিলাম। কিছু এই যে শাক টাক আর শুটিও রয়েছে, কিচ্ছু তরকারিপাতি করিনি, ওইটাই করেছিলাম শুধুমাত্র ব্যাস। তো যাই হোক, এই যে শাকগুলো এখন বানিয়ে নিই, বানিয়ে হচ্ছে রান্নাটা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে এখন একটু হচ্ছে কালো জিরে, একটু শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিলাম। আর এখন এই যে শাকটা বানিয়ে নিলাম পুরোটা। শাকটা বানাতে তো অনেকটা সময় লাগে, বানিয়ে এই যে শাকটাকে এখন বসিয়ে দেবো। তো এই যে একটুখানি হচ্ছে নুন হলুদ, সামান্য একটু হলুদ ঠেকিয়ে একটু নুন দেবো, এখন দিইনি, এটাকে নেড়ে চেড়ে নিই, তারপর হচ্ছে দিয়ে দেবো। আর এখন ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো, তারপর হচ্ছে বাকি ওদিকে রান্নাবান্না যেটুকু আরও করার সেটার ব্যবস্থাটা মানে করবো আর কি। তো দেখো এই যে জানলাটা বারবার করে হাওয়াতে একবার করে খুলে যাচ্ছে, একবার করে লাগছে, তো এই কারণে আর কি একটু অন্ধকার অন্ধকার মতো দেখাচ্ছে। তো চলো এটা এদিকে বসিয়ে দিই। আর ওইদিকে হচ্ছে ডাল তো আজকে করবো না, আলুটা সেদ্ধ করতে দিয়েছিলাম, জল খাবার খাওয়া হলো, তার সাথে করব হচ্ছে এই যে বড়ার তরকারি। তো মুসুর ডালটা সকালেই ভিজতে দিয়েছিলাম, সকালে ভিজতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডাঁটা খেতে চাইবে না, আর কয়েক চারটে পটলও রয়েছে, তো ওগুলো তো খেতে চাইবে না, তো সেই কারণে বুদ্ধি করে আর কি মুসুর ডালটা ভিজতে দিয়ে দিয়েছিলাম। আর এই যে সাথে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো ডালটা এখন পেস্ট করে নিই, বানাবো হচ্ছে বড়ার ঝোল করবো, মুসুর ডালের বড়া বানিয়ে ওটাকে ঝোল বানাবো আলু দিয়ে। তো এই যে একবারে তো আর হবে না, তো ভাবলাম কি বড় বাটিতে করবো, তারপর ভাবলাম না থাকবে, এটাতেই দুবারে করে নেবো আর কি। তো একবার পেস্ট করার পর তারপর এই যে আর একবার করলাম। তো পরের বাটাতে একটু সামান্য জল দিয়েছিলাম বলে একটু পাতলা হয়েছে। তো দুটো মিলিয়ে আর কি বেশ ভালো করে ফেটিয়ে নেব, একটু নুন দিয়ে নেব, নুন দিয়ে হচ্ছে ভালো করে ফেটিয়ে তারপর বড়াগুলোকে একটা একটা করে ভেজে নেব। তো এই যে শাকটাও এর মধ্যে হয়ে গেছে, ওইদিকে নামিয়ে রেখে দিয়েছি। কড়াটাকে ভালো মতো ধুয়ে নিয়ে পরিষ্কার করে এই যে তেলটাকে একটু ভালো করে ছড়িয়ে নিলাম চারিদিকে। আর এখন এই যে বড়াগুলো একটা একটা করে দিয়ে নেব। তো আরেকবার বেশ ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। আর মুসুর ডালের বড়া তো খেতে বেশ ভালোই লাগে, তাই না?
আর আমার বাড়িতে তো বড়া টড়া করলে কিছু বলার নেই, মানে ওদের তো ভীষণ প্রিয়, বড়া খেতে তো ভীষণ ভালো লাগে। আমার ছেলের তো এসবগুলো খুবই মানে ফেভারেট আর কি, সবজিপাতি তো খেতেই চায় না সেই কারণে। আর দেখছো জানলাটা কীরকম একবার করে মানে হাওয়া দিচ্ছে তো বাইরে প্রচণ্ড, আর হাওয়ার কারণেই এটা হচ্ছে। তো যতগুলো হচ্ছে সব কটায় আর কি দিয়ে নিচ্ছি বড়াগুলো একটা একটা করে, যতগুলো আর কি কড়াইটার মধ্যে গেল। আর তারপর পরেরটা আবার পরে আবার দেবো, আরও কিছুটা রয়েছে। তো এই যে একটা একটা করে আবার উল্টে নিচ্ছি, একটার গায়ে একটা লেগে যায় তো সে কারণে একটা একটা করে আবার উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। একটু লাল হালকা লাল লাল করে ভেজে নিয়ে সবটাই আর কি নামিয়ে নেব। তো চলো একটু টাইম তো লাগবেই মানে এগুলো ভাজা হতে, খুব বেশি আঁচ দিলেও আর কি পুড়ে যায়, সেই জন্য একটু মিডিয়াম আঁচেই ভাজতে হবে। তো এই যে এখন হয়ে গেছে সব, সবটা নামিয়ে আবারও একটু তেল দিয়ে হচ্ছে আবার বেশ কিছুটা যেটা বাকি ছিল সেটা সমস্তটাই আবার দিয়ে নিচ্ছি। তো সমস্তটা দিয়ে বড়াগুলো সমস্তটাই ভাজা এদিকে হয়ে গেল। আর আজকে আর কিছু রান্নাবান্না করব না, এই বড়ার ঝোল সাথে তো বড়াগুলো ভাজাও কয়েকটা রাখবো, আর ওইদিকে শাক ভাজাটা হলো। আর এরই মধ্যে ওইদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতটা তো নামিয়ে নিয়েছি। এই যে শুধুমাত্র বড়াগুলো আর কি হয়ে গেলে তারপর বড়ার তরকারিটা বসাবো। তো এই যে বড়াগুলো হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি সব কটাই। আর এখন কড়াতে সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর টমেটোটা একটুখানি হচ্ছে নরম হয়ে আস্তে আস্তেই হচ্ছে এই যে আলু সেদ্ধটা করে রেখেছিলাম হালকা, তো সেটা দিয়ে দিলাম। একটুখানি ভাজা হতে থাক, আর একটুখানি হচ্ছে নুন হলুদ দিয়ে দেবো আলুটার মধ্যে। আলুটার মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে আবারও একটু ভাজবো যতক্ষণে ওটা ভাজা হতে হতে। এদিকে একটুখানি হচ্ছে আদা কাঁচা লঙ্কা আর অল্প একটু কয়েকটা রসুন দিয়েছি আর কি। তো হালকা একটা মশলা দিলাম, পেস্ট খুব বেশি না, দিয়ে নিয়েছি। এই যে এখন এটাকে কষতে থাকবো। আর তার সাথে বাকি হচ্ছে গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে নিচ্ছি। এই যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, একটু জিরে ধনের গুঁড়ো, এসবগুলো। আর চলো এখন বেশ কিছুক্ষণ এটাকে কষাতে থাকবো। আর আমার আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর দেখো ওই যে মিক্সির বাটিটা ধুয়ে জলটা রেখেছিলাম, যেটা ডাল বেটেছিলাম সেটা, তো ওই ডাল বাটার জলটা মিক্সি ধুয়ে বাটিটাতে রেখেছিলাম, তো ওই জলটাই হচ্ছে দিলাম, মানে কষানোর পর ওই জলটাই দিলাম ঝোলের জন্য। আর ঝোলটা যতক্ষণে ফুটছে তো এদিকে দেখো এই যে বড়াগুলো এতগুলো হয়েছে, তো বেশ কয়েকটা এখন ভাজা তুলে রেখে দেবো। এর সাথে আমার মেয়ে দুধটা খেলো আর কি, দু একটা খাওয়া হয়েছে ওর। আর বাকিগুলো হচ্ছে বেশ কয়েকটা সবারই দুটো তিনটে করে আর কি ভাজা রেখে দেবো, আর বাকিগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো এই যে কয়েকটা উঠিয়ে রেখে দিলাম। আর এখন চলো বাদ বাকিগুলো হচ্ছে ওইদিকে ঝোলটা ফুটেও এসেছে, এখন ঝোলের মধ্যে বাকি বড়াগুলো আর কি দিয়ে নেব। তারপর বেশ কিছুক্ষণ ফুটলে, একটুখানি ফুটলে আর কি নামিয়ে নেবো। ঝোলটা বেশ কিছুটা দিয়েছি এই কারণেই, কারণ বড়াতে না ঝোলটা বেশ কিছুটা টেনে নেয়, তো সেই জন্য কিছুটা টে ঝোল আর কি টেনে নেবে বড়ার মধ্যে। তো যাই হোক চলো এখন নামিয়ে নিই। এই যে হয়ে গেল, খুব সুন্দর বড়ার ঝোল হয়েছিল। আর বড়ার ঝোল খেতে তো ভালো হয়, এটা বলার কিছু নেই। এখন সমস্ত এই যে ওইদিকে কড়া টড়াগুলো নামিয়ে রাখলাম, ভাবলাম একটুখানি ঠান্ডা হতে থাক ওগুলো, ততক্ষণে এদিকটা একটু গুছিয়ে নিই। এদিকটা এলোমেলো হয়ে গেছে রান্নাঘরটা, জিনিসপত্রগুলো নেওয়ার সময় আর কি একটু ওলট পালট হয়ে যায়, তো সে কারণে এগুলো এখন গুছিয়ে নিয়ে এখন হচ্ছে বেশ কয়েকটা ওই জলখাবার খাওয়া বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। আর তারপর হচ্ছে বাকি কুকার টুকার ওগুলো ধুয়েছি, বাকি রয়েছে শুধু কড়াইটা। বললাম একটু ঠান্ডা হোক ওটা। ততক্ষণ এই যে গ্যাসটাকে পরিষ্কার করে ভালো মতো মুছে নিচ্ছি। মোছানোর পর এই যে কড়াইটাকে না উপরে মাজা যায় না, সেই জন্য নিচে বসে ওটাকে মেজে নিলাম। মেজে নেওয়ার পর হচ্ছে এই যে এখানটাতে হচ্ছে ধুয়ে নেবো এখন কড়াটাকে। তো উপরটাতে না আমি অনেককে দেখি যে মাজে হয়তো, তবে আমি না কড়াটা শুধুমাত্র নিচটাতে বসেই মাজি, কেন ভালো করে একটু দেবে না মাজলে না পরিষ্কার হবে না ঠিক করে, সেই জন্য কড়াটা নিচে বসেই মেজে নিই। তো এই যে দেখো কড়াটা আমার পরিষ্কার করে মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিয়ে এটাকে রেখে দেবো। আর তারপর রয়েছে ছাদের কাপড় টাপড় নিয়ে আসবো পরে, এখন টাইম আছে অনেকটাই, তাই খাওয়া দাওয়া এখন অনেকটা সময় রয়েছে। রান্না বান্না হয়ে গেছে তাড়াতাড়ি, এখন যেহেতু বড়দিনের বেলা। আর এখন এই যে রান্না করা যে কড়া ধরার যে কাপড়টা মানে রুমালটা রয়েছে, তো এটা কোনো দিন সার্ফ দিয়ে কোনো দিন সাবান দিয়ে ধুয়ে নিই আর কি। তো এটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এখন বাইরে মিলে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, টাটা, সকলেই ভালো থেকো।